Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। মাধ্যমিক পাশে যুবশ্রী প্রকল্পে কর্মী নিয়োগ। আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েদের জন্য রয়েছে চাকরির বিশাল বড় খুশির খবর। পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের কথা আমাদের সকলের জানা আছে। এবার পশ্চিমবঙ্গের সেই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবেন, তাই দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন এবং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। পশ্চিমবঙ্গ সরকারের এই যুবশ্রী প্রকল্পে চাকরি করতে চাইলে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। এবার চলে আসি পদের নাম, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পে যে সমস্ত পদে কর্মী নিয়োগ করা হবে সেগুলি কী কী পদ। পশ্চিমবঙ্গ সরকারের যেসব পদে কর্মী নিয়োগ করা হবে সেগুলি হলো এক নম্বর কালেকশন অফিসার, দুই নম্বর ফিল্ড অফিসার, তিন নম্বর ব্রাঞ্চ ম্যানেজার, চার নম্বর সিনিয়র ফিল্ড অফিসার। এই চারটি পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা কত? পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে যে চারটি পদে নতুন করে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গের মোট তেইশটি জেলা থেকে মোট একশো পঁচিশটি শূন্য পদে নিয়োগ করা হবে, অর্থাৎ মোট শূন্য পদের সংখ্যা একশো পঁচিশটি। বয়সসীমা, অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা আবেদন করবেন তাদের বয়স কত প্রয়োজন। পশ্চিমবঙ্গ সরকারের এই যুবশ্রী প্রকল্পে চাকরি করার জন্য সকল আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। শুধু তাই নয়, সরকারের নিয়ম অনুযায়ী এসটি, এসসি, ওবিসি সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের যথারীতি বয়সে ছাড় দেওয়া হবে। বেতন প্রক্রিয়া বা বেতন সীমা, অর্থাৎ এই পদে যারা চাকরি করবেন তাদের বেতন কত দেওয়া হবে। যেহেতু এখানে কোনো একটি নির্দিষ্ট পদ নেই, তাই নির্দিষ্ট কোনো বেতনের কথা বলা হয়নি। তবে নির্দিষ্ট পদের ক্ষেত্রে প্রতি মাসে সরকারি নিয়ম অনুযায়ী যে বেতন প্রদান করা হবে তা পদ অনুযায়ী আলাদা আলাদা রয়েছে। তাই বেতন বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে হবে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভিডিও শেষেও দেওয়া থাকবে। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন? পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পে উপরে উল্লিখিত পদগুলিতে চাকরি করার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। তবে আবেদন করার পূর্বে অবশ্যই আপনারা নোটিশটি ভালো করে ফলো করবেন।
আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন? এই পদে আবেদন করার জন্য দুটি পদের কথা বলা হয়েছে। সকল আগ্রহী যোগ্য প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন দুটি ধাপের মাধ্যমে। এক, অনলাইন মাধ্যমে, দুই, অফলাইনের মাধ্যমে। কোন মাধ্যমে কিভাবে আবেদন করবেন তার বিস্তারিত তথ্য অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পাবেন। তাই আবেদন করার আগে অবশ্যই বিজ্ঞপ্তিটি ভালো করে দেখে নেবেন, পড়ে বুঝে নেবেন। নিয়োগ প্রক্রিয়া, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য এবং সঠিক প্রার্থীদের সিলেক্ট করা হবে। এরপর একটি লিস্ট তৈরি হবে। ওই লিস্টে যে সমস্ত চাকরি প্রার্থীদের নাম থাকবে তারা সরাসরি চাকরিতে নিযুক্ত হতে পারবেন। এবার চলে আসি আবেদনের শেষ তারিখে। যেহেতু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে, তাই আগামী উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যারা যারা আগ্রহী রয়েছেন তারা অবশ্যই সেই দিন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট টাইমের আগে নির্দিষ্ট স্থানে পৌঁছে যাবেন। তবে ইন্টারভিউতে যাওয়ার আগে অবশ্যই প্রয়োজনীয় বিজ্ঞপ্তিগুলি সঠিকভাবে ডাউনলোড করে প্রতিটি পদের ক্ষেত্রে বিস্তারিতভাবে জানার পরেই ইন্টারভিউ দিতে উপস্থিত হবেন। অফিসিয়াল নোটিফিকেশন, যে অফিসিয়াল নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছিল সেই অফিসিয়াল নোটিফিকেশনটি এই ভিডিওতে দেওয়া হলো। আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালোভাবে দেখে নেবেন, বুঝে নেবেন, সত্যতা যাচাই করে তবেই কিন্তু আবেদন করবেন। কারণ এই বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছিল শুধুমাত্র সেই বিষয়টি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই চ্যানেল কোনো রকম সত্যতা যাচাই করেনি। বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে নিউজটি পৌঁছে যায়। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।